আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। কিছু প্রশ্নের উত্তর দেব, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো এর জন্য এই ভিডিওটা করা আর কি। তো অনেক দিন ধরে আমরা ভিডিও দিচ্ছি না, তার কারণ হচ্ছে যে আমাদের প্রোডাক্ট ডেলিভারি চলে গেছে, তো অফিসটা এখন একটু ফাঁকা ফাঁকা আর কি। আবার নতুন করে আপনার জিনিসপত্র তৈরি করব, তারপরে আবার একটা ভিডিও করে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর দেব। তো এটাই তো একটা পরিবারের মানুষের সাথে বসে বসে কি গল্প করব, গল্প তো আসলে এরকমই হবে। একটা ফ্যামিলির মধ্যে কিভাবে কি করতে হবে, কে কি করলো না করলো, এটাই তো আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, আশা করি তাদের মনে হয় এরকম গল্পগুলোই বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই হচ্ছে আপনারা আমাদের পরিবারের মানুষ, আপনাদের বিভিন্ন রকমের মতামত থাকতেই পারে আমাদের নিয়ে, আমাদের কথাবার্তা নিয়ে, আমাদের কাজ নিয়ে। তো আপনাদের মনে যেটা আসে, যেটা আপনারা বলতে চান, যেটা আপনারা শেয়ার করতে চান আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো খোলাই আছে, আর আমাদের কমেন্ট বক্সও খোলা আছে। আপনাদের যতটুকু বলার দরকার আপনারা বলে দিবেন। যদি এর চেয়ে বেশি কিছু বলতে চান সেটাও আপনারা বলতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আলহামদুলিল্লাহ কিছু কিছু মানুষ আছে যারা এত ভালোবাসে, একটা ভিডিও ছাড়তে লেট হয়ে গেলে ওনারা নক দেয় যে ভাইয়া কি ব্যাপার, আপনারা ভিডিও দিচ্ছেন না কেন, আপনাদেরকে মিস করতেছি। তো অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা এইসব কমেন্ট করেন। বেশি করে লাবণ্য আপু যিনি আছেন আর কি, ওই আপুটাও খুব ভালো ভালো কমেন্ট করে, আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এটা হচ্ছে ব্যাপার। আবার আপনাদের মাঝে কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো হলো যে ভাইয়া বক্রমগুলো আপনারা কিভাবে রং করেন, রংটা কিভাবে করি সেটা তো আসলে আমি দেখাইতে পারিনি আপনাদেরকে, খুবই দুঃখিত। ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। ভিডিওটা চলাকালীন আমার ক্যামেরাতে একটু প্রবলেম করতেছিল আর কি, একটু মানায় নেবেন, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাবে আর কি। তো ব্যাপার হচ্ছে যে বক্রমের কালারটা আপনারা বলেন যে ভাই কিভাবে রং করেন, রং করার পর আপনারা কিভাবে শুকান। এই যে রং করার পরে হচ্ছে ফ্যানের নিচে দিয়ে দিতে হবে, এটা সুন্দর করে শুকাই যাবে, একদম শক্ত হয়ে যাবে, কাটতেও ভালো লাগবে, কাজ করতেও ভালো লাগবে আর কি। ব্যাপারটা হচ্ছে এইরকম আর কি। তো আজকে বাসা থেকে টার্গেট নিয়ে আসছি, আজকে সারাদিনের মধ্যে এই লাল বক্রম যেইটা আছে এটাকে আমি পুরোপুরি কমপ্লিট করব। আমি কাইটা কমপ্লিট করে দিব, ওরা তার লাগাই আজকের মধ্যে কমপ্লিট করবে, কালকের মধ্যে ফুল বানানোর জন্য এগুলো বাইরে চলে যাবে আর কি। আমাদের এই বক্রমের ফুলটা কিন্তু বাইরে থেকে রেডি হয়ে আসে। আমরা কিন্তু এত পরিমাণে কাজের চাপ থাকে যে আমরা অফিসের মধ্যে তৈরি করতে পারি না, আমরা শুধু কেটে দিই, কারণ সবাই তার এক মাপের করে কাটতে পারবে না, কেটে দেই, তারা বাইরে থেকে আমাদেরকে করে দেয় আর কি। আর এদিকে জান্নাত বসে গেছে হচ্ছে আমাদের যে ভুট্টার খোসার যে টিউলিপ যেটা আছে, এই অ্যারেঞ্জমেন্টটা করতে গেলে এটার মধ্যে প্রায় 7 পিস না 8 পিসের মতো যেন ফুল থাকবে। এই যে সব কালারগুলো মিক্স করে একটা বাঞ্চ হবে আর কি। তো এই বাঞ্চটা আপনারা অনেকে নিতে চান, অনেকে স্ক্রিনশট দেন। এটার দাম হচ্ছে প্রায় 280 টাকার মতো আর কি। তো 280 টাকা হয়ে গেলে এটা হচ্ছে অনেক একটা কস্টিং হয়ে যায়, যতটা দেখতে ভালো না লাগে তার চাইতে বেশি হচ্ছে কস্টিংটা হয়ে যায়। আর এই যে এই জিনিসগুলো দেখতেছেন রিং, এই রিংগুলো চাইলে আপনারা নিতে পারেন। এই রিংগুলো হচ্ছে 170 টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা চাইলে আপনাদের মতামত অনুযায়ী কালার করে নিতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের আমরা করে দিতে পারবো। যদি এমন কারোর প্রোডাক্ট দরকার হয়, Dry flower, এখানে কোনো প্লাস্টিক নাই, এখানে অন্য কোনো জিনিস নাই, শুধু ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা হয়। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ বক্রমের কালারটা কত সুন্দর আসছে। তবে আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসে, সেই প্রশ্নটা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টে এত দাম কেন, আমাদের প্রোডাক্টে এত দাম কেন, আমরা তো 1000 টাকা দিয়ে তো অনেক কিছু পেয়ে যাচ্ছি, একটা কম্বো পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সেটা আপনারা পেতে পারেন। আসলে আমাদের কোনো ফেসবুক পেজ নাই, আর আমরা ফেসবুক ইউজ করিও না। তার কারণ হচ্ছে যে আমরা জানিও না যে আসলে কোন পেজের মধ্যে কি জিনিস বিক্রি হচ্ছে বা কি করতেছে, সেটা আসলে আমি জানি না। তবে আপনারা অনেক পেজের নাম বলেন, ভাই এই পেজে গেলে তো অল্প টাকায় পেয়ে যাই, অল্প টাকায় পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো আমাকে শেয়ার করে, অনেকেই শেয়ার করে যে ভাই দেখেন আপনি তো 1000 টাকা দিয়ে আমি অনেকগুলো জিনিস পাচ্ছি। 1000 টাকা জিনিস বিজনেস যদি আপনারা, এটা আপনারাও করতে পারবেন। আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই, চক বাজারে চলে যাবেন, 500 টাকা দিয়ে আপনি অনেকগুলো জিনিস পাবেন। সেগুলো আপনি 500 টাকা জিনিস কিনবেন, সেগুলো আপনি 10,000 টাকা বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কেউ বুঝবেও না যেটা 500 টাকার জিনিস। তো আছে অনেক পেজে আছে যে 1000 টাকা দিয়ে 1000টা প্রোডাক্ট দিচ্ছে, 1000টা ফ্লাওয়ার ভাস দিচ্ছে, দারুণ খুব সুন্দর। ওটা হচ্ছে প্লাস্টিক, আর আমাদের হচ্ছে ন্যাচারাল। ওটা হচ্ছে মেশিনে তৈরি হয় ফুলের পাপড়িগুলা, আর ফর্মা দিয়ে তৈরি হয়। আর আমাদের জিনিসগুলো হচ্ছে নিজের হাতে কেটে তৈরি করতে হয়। তো এই জন্য হচ্ছে যে আমাদের কস্টিংটা একটু বেশি। একটা কর্মচারী যদি কাজ করে, আমি বলি মাসে তাকে 7,000 টাকা বেতন দিতে হবে, এবং এক মাসে সে কয়টা কাজ করতে পারবে পুরোপুরি কমপ্লিট করে নিজের হাতে তৈরি করে একটা কর্মচারী আপনি বলেন। তো সেই হিসাব করতে গেলে আমাদের কস্টিংটা একটু বেশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ অনেকেই ভালোবাসেন Dry flower, অনেকে অর্ডার করেন, তা না হলে এত বড় একটা প্রতিষ্ঠান আমি চালাতে পারতাম না। আলহামদুলিল্লাহ অনেক অনেক অর্ডার আসে আমাদের, কোনো ব্যাপার না। আপনারা যাদের ভালো লাগবে তারা আপনারা 1 পিস 2 পিস এখন আপনারা অর্ডার করবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জোর করবো না যে আপনাদের করতেই হবে আর কি। তবে আমি এর আগে কখনো আমি অনলাইনে ডেলিভারি করতে পারি নাই, কীভাবে করে সেটা আমি জানিও না, সেই প্রসেসিংটা আমার জানা ছিল না। তার জন্য আমি অনেক মানুষকে আমি না করে দিছি, না আমরা দিতে পারবো না। আমি হয়তো নিজের ইচ্ছা করেই এই কস্টিংটা একটু বেশি বলেছি যাতে ওনারা না চায় আমার কাছ থেকে। যেহেতু ভিডিওতে আমরা বলি যে আমরা প্রোডাক্ট দিতে পারবো, কিন্তু প্রসেসিংটা না জানার কারণে হয়তো আমি এতটা আগ্রহী হই নাই। তবে আলহামদুলিল্লাহ এখন দিতে পেরেছি।
একটা ভাইয়াকে আমি কয়েকটা পিস প্রোডাক্ট দিয়েছিলাম, আমি জানি না ভাইয়া ভিডিওটা দেখছে কিনা, বাট যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন ছিল। যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে সেটা দেওয়ার আবার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি যদি নষ্ট হয়ে যায় আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট ডেলিভারি নেওয়ার পরে সেই প্রোডাক্টের একটা ছবি তুলে আমাদেরকে দিয়ে দিবেন, আমি আবার আপনাকে সেটা রিপেয়ার করে দিয়ে দিব। সেটার জন্য আপনাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, আমি এমনিতেই আপনাকে দিয়ে দিব। তো এই হচ্ছে কথাবার্তা। তো এই যে দেখেন বক্রম কাটাকাটি হয়ে গেছে, বক্রমের পাপড়ি লাগানো হচ্ছে, লাগাচ্ছে আর কি। তো এটা হচ্ছে ব্যাপার। এই বক্রমটা শুকানোর পরে কিন্তু আমরা আবার নতুন করে ফুল তৈরি করব, আবার আপনাদের সাথে ভিডিও আমরা শেয়ার করতে পারবো আর কি। তো এই মেয়েটা, খালা সবাই সবার মতো করে কিন্তু দেখেন মন দিয়ে কিন্তু কাজ করতেছে আর কি। আর এই ফুলটার কথা একটু বলি, ওই যে জান্নাতকে দেখলেন যে ভুট্টার খোসার টিউলিপটা কাগজ পেঁচাচ্ছে আর কি, এই টিউলিপের সাথে এই হচ্ছে যে অরেঞ্জ কালার আর এই হচ্ছে যে রেড কালার, এই দুইটা কালার, তারপর হচ্ছে যে আরও পাঁচটা কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, পার্পেল কালার আছে, সব কালার মিক্স করে কিন্তু একটা বাঞ্চ হবে। তো মিক্স করার পরে এই কালার, এই বাঞ্চটা কেমন হবে সেটা অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর এটা হচ্ছে রং করার পরে হচ্ছে যে এটা মুখটা বুঝে যায় আর কি। তো যখন আমরা কাজ করব তখন সুন্দর করে এভাবে হাত দিয়ে মেলে মেলে ফুলটাকে বড় করে তারপর হচ্ছে আমরা কাজ করব। আপনারা স্ক্রিনশট দেন যে ভাই এই প্রোডাক্টটা আমি নিতে চাই। ওই যে বললাম যে দামটা একটু বেশি হয়ে যায়, এটা দাম পড়ে যায় প্রায় 280 টাকার মতো। তো 280 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনাদের কারো কাছেই ভালো লাগবে না। যারা ন্যাচারাল জিনিস ভালোবাসে, যারা মানে এই কাজগুলোকে শিল্পীর চোখে দেখে যে না এটা কি দিয়ে ন্যাচারাল জিনিসপত্র দিয়ে একটা ফুল তৈরি করছে, এটা ঘরে রাখলে কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, তো তারাই হয়তোবা একমাত্র অর্ডার করবেন। আর যারা ফুল ভালোবাসেন তারাও অর্ডার করবেন। আর যারা মনে করেন যে না আমি তো অল্প টাকা দিয়ে তো অনেক ভালো ভালো জিনিস পাচ্ছি, তারা কখনোই অর্ডার করবে না, আর তারা কখনো এটা নিয়ে কথা বলবে না আর কি। তো দেখেন অরেঞ্জ কালারটা আর রেড কালারটা পাশাপাশি রাখলে কতটা সুন্দর লাগে, এটা অনেকটা হলুদ কালারের মতো মনে হয়। তো যাই হোক, আপনারা যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।